মুরারইয়ে রেললাইনের ধারে যুবকের রহস্যজনক মৃত্যু, এলাকায় চাঞ্চল্য। বুধবার বিকালবেলায় মুরারই 1 নম্বর ব্লকের ধিতরা গ্রামের বাসিন্দা সমু শেখকে রেললাইনের ধারে খাসনি বিলের পাশে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। স্থানীয়রা প্রথমে যুবকের নিথর দেহ দেখতে পান এবং খবর ছড়িয়ে পড়তেই এলাকায় আতঙ্ক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃত যুবকের পরিবারের সদস্যরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন এবং পরিস্থিতি ক্রমশ উদ্বেগজনক হয়ে ওঠে। খবর পেয়ে মুরারই থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় এবং যুবকের মৃতদেহ উদ্ধার করে। মৃত্যুর কারণ নিয়ে এখনো ধোঁয়াশা রয়ে গেছে। পুলিশ প্রাথমিক তদন্ত শুরু করেছে এবং দেহটি ময়না তদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। এলাকার বাসিন্দাদের মধ্যে ব্যাপক জল্পনা কল্পনা শুরু হয়েছে। স্থানীয় সূত্রের দাবি, রেললাইনের পাশে এই ধরনের মৃত্যু খুবই রহস্যজনক এবং এর পিছনে কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
যে মারা গেছে তার নাম কি?
সমু।
বাড়ি?
ওই ধিতোড়া।
আপনার কি হয়?
আমার বেটা গো।
কি হয়েছিল বলতে
ওই যে বিহানে এলো সাইকেল নিয়ে মোবাইলে। কে ডাকলে ফোন করে কি করে বলবো? ফোন করে ডাকলে তেমনি চলে এলো, তেমনি চলে এলো বাপ, তেমনি চলে এলো বাপ, তেমনি ফোন করলে তেমনি এলো।
আপনার নাম কি?
আমার নাম চাম্পা বিবি।
আপনার বাড়ি?
আমার ধিতোড়া।
পুলিশ তদন্তে নেমেছে এবং এই মৃত্যুর পেছনে প্রকৃত কারণ খুঁজে বের করার জন্য তারা বিভিন্ন দিক থেকে অনুসন্ধান চালাচ্ছে। তবে এখনো পর্যন্ত স্পষ্ট কোনো তথ্য সামনে আসেনি, যা নিহত যুবকের পরিবারের উদ্বেগ বাড়িয়েছে। এই ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা বিরাজ করছে এবং স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনের দাবি জানিয়েছেন। মুরারই থেকে দীপু মিয়ার রিপোর্ট, Janakantha TV news.